বাংলাদেশ আওয়ামী লীগ মেহনতি মানুষের দল। আমি আপনাকে বললাম যে এই আওয়ামী লীগকে আমরা সাজাবো ঠিক এইভাবে, যেখানে কোনো ধর্মের হেজিমনি থাকবে না, সেখানে প্রত্যেকটা ধর্ম সমান, যেখানে একটা মাত্র নাগরিক যদি অন্য ধর্মের হয় তাহলে তার ঠিক সম্মানটা ওই পাঁচশো জন নাগরিক যে ধর্ম পালন করে তারই মতো। যেখানে একটা মানুষ ভাববে না এই দেশ আমার না, একটা মানুষ ভাববে না যে আমাকে সেকেন্ড হোম আমি কোথাও বানা রাখি because অন্য গভর্নমেন্ট আসলে তো আমাকে মেরে ফেলবে। নো, এই বাংলাদেশ হবে, এটা বঙ্গবন্ধুর সোনার বাংলা হবে। এই যে মেহনতি মেহনতি মানুষরা মুক্তিযুদ্ধ করেছে তার বাংলাদেশ হবে। আপনি কোনোদিন আর শুনতে পাবেন না যে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। এই ভয়ঙ্কর শব্দ যেটা আজকে আমাকে কাঁদিয়েছে, আমাকে দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, আর কাউকে কখনো এই বালিশ চাপা দিয়ে ডুকরে কাঁদতে হবে না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। আওয়ামী লীগ ভাঙবে না। আওয়ামী লীগের বাইরে হয়ে ওই উনিশশো আশি সাল পঁচাশি সালের মতো পাঁচটা আওয়ামী লীগ হবে না। এক আওয়ামী লীগ, এক দেশের জনতা, এক দেশের নীতি, শেষ। এই জনতাকে নিয়েই বাংলাদেশ আওয়ামী লীগ যাবে। এটাই হচ্ছে আমাদের সার কথা। আপনাকে আমি এই পুরো প্রোগ্রাম জুড়ে যে কথাটা বললাম যে আপনি যে আওয়ামী লীগকে ভবিষ্যতে দেখবেন নূর, আপনি যে ইউটোপিয়ান ভাবনা ভাবেন, যে আওয়ামী লীগকে আপনারা কল্পনা করেন এরকম এরকম, সেই আওয়ামী লীগকে পাবেন। আমি বারবার বলছি যে এই তরুণদেরকে আপনি সামনে পাবেন। এক একজন তরুণ, এই তরুণ পলিটিশিয়ানসরা, তৃণমূলরা, আপনি বাগেরহাটের বা বরগুনার বা পটুয়াখালী বা মুন্সি বা মুন্সি মুন্সিগঞ্জ বা আপনি প্রত্যন্ত অঞ্চলের এমন এমন সব তরুণরা উঠে আসবে যে আপনি তার দিকে তাকাবেন, ভাববেন কে এরা, কিন্তু এরা প্রত্যেকটা মাটির ঘ্রাণ পাবেন এদের গায়ে থেকে। কৃষকরা উঠে আসবে, মানুষ উঠে আসবে। এই সোদা গন্ধ নিয়ে বঙ্গবন্ধুর কৃষকরা, বঙ্গবন্ধুর মেহনতি মানুষরা, বাংলাদেশ আওয়ামী লীগ ঠিক এইভাবে উঠে আসবে। যেইখানে, যেই দেশে একটা সন্তান চিন্তা করবে না যে আমি ইন্টারমিডিয়েট পাশ করলাম, অনার্স পাশ করলাম, আমার চাকরির কি হলো, করতে হবে না। একটা লেখক ভাববে না এই লাইনটা লিখলে কি তাকে দেশ ছেড়ে চলে যেতে হবে। নো, লেখেন লেখেন, বলেন বলেন বলেন, এই বাংলাদেশ হবে। আপনি নিশ্চিত থাকতে পারেন।
আওয়ামী লীগ গণমানুষের দল, আওয়ামী লীগ আওয়ামী লীগ গণমানুষের দল, এবং আপনি চাষাভূষার দল বলছেন, হ্যাঁ, এই যে সোদা গন্ধ, আমরা তো আসলে ওই যে মুজিব ভাই, মুক্তিযুদ্ধের ইয়েতে যে মুজিব ভাই বলে ডাকতো, কেউ কেউ অতি আবেগে শেখ সাহেব বলে ডাকতো। Sheikh Hasina কে ধরেন আমরা তো ওইভাবেই আপা বলে বা মানে রাজনৈতিক ভাবে না, সত্যিকার অর্থে ওইভাবেই তো, বা বাংলাদেশের জন্য যেটা করে।
আপনি ওনাকে দেখলে মনে হয় না যে আমার মা, খালা, বোন।
হ্যাঁ, এটা মনে হয় আবার শেষে ওনার অনেক কথা কানে আগুন ঢেলে দেওয়ার মতো মনে হয়েছে, এটা যেন মনে না হয়। আর যদি নিঝুম ভাই আপনারা নাও পারেন, আমাদের বইলেন।
আমি সেই ব্যাপারে আমি আপনাদেরকে একটা কথা বলি, একটা মেসেজ আপনাদেরকে দিয়ে যাই।
এবং আমি যেটা বলছিলাম আওয়ামী লীগ, জি জি,
নেত্রী এই বাংলাদেশের মানুষকে ভালোবাসেন, তিনি মানুষের জন্য কাঁদেন, তিনি ধার্মিক মানুষ, এই মানুষের জন্য তিনি প্রার্থনা করেন। আজকে তিনি জানেন যে আমরা নেত্রীকে এটা বলেছি যে নেত্রী যদি একটু কম্প্রোমাইজ করা যায়, এমনও সাজেস্ট করেছি। বঙ্গ একটাই কথা, শেখ মুজিবের কন্যা দেশ বিক্রি করবে না, একদম এই মুখের উপরে এটা বলেছে, এটা আমাকে বলো না, এগুলো আমাকে বলো না। শেখ মুজিবের শেখ মুজিব শেখ মুজিবের মেয়ে দেশকে বিক্রি করবে না, এটা তো ক্লোজ ডোর কনভারসেশন হচ্ছে, আমাকে তো দেখানোর কিচ্ছু নাই। কিন্তু আপা এইটাই তার নেতাকর্মীদেরকে বলেন এবং এইটাই তিনি বিশ্বাস করেন এবং এইভাবেই উঠে আসবে বাহাত্তরের সংবিধান। এই বাহাত্তরের সংবিধানই ডিকটেট করবে বাংলাদেশ। গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্ম নিরপেক্ষতাবাদ এবং বাঙালি জাতীয়তাবাদ, নট বাংলাদেশি।
আওয়ামী লীগের এই যে নেতাকর্মীরা স্ট্রাগল করতেছে ইউনূসের কারণে, যদি তারা ফিরতে না পারে তো এক একটা এক একটা আওয়ামী লীগের কর্মী এবং এরা আরো পাঁচ বছর পরে সামলাইতে তো পারবে না। মানে মানে এটা হয় নাকি কাউরে এইভাবে জুলুম করে এইভাবে তৈরি করা উচিত না। আমি একটু আগে যে কথাটা বললাম, অনেক কথা আমার ইচ্ছা করে না মানুষকে কষ্ট দিতে, তাও বলি, কারণ ওই সময় ওই বাইশ বছর বয়সে আমার অনেক প্রগতিশীলের সমালোচনা করছে, এরা তো এরা তো পাগল, এরা তো এরা বেশি বোঝে, এরা বেশি আঘাত করে, বেশি আঘাত করে। আমার তো বয়স তো বাইশ, আমার দেশ তো আমাকে প্রস্তুত হইতে, আমি তো একজন ধরেন কুখ্যাত নাস্তিক তাদের ভাষায়, তো আমার দরকার কি খোঁচানোর, আমি তো অন্যভাবেই লিখতে পারি। আমাদের দেশের শিল্প শিল্পীরা বলে যান নাই, সাহিত্যিকরা এই যে হুমায়ুন আজাদ সমালোচনা করে এতগুলো মানে করছেন না, তারা তো পরিপক্ক হইতে পারছেন, বাংলাদেশে পরিপক্ক হওয়ার সুযোগ দেয় নাই। আওয়ামী লীগের এটা বড় ভুল ছিল না, এই যে দেশ ছাড়া করানো। আমি তো তসলিমা নাসরিনের চেয়ে Sheikh Hasina কে অসহায় দেখি। তসলিমা নাসরিন দিল্লিতে ঘুরে বেড়াতে পারেন, যে কোনো দেশের, Sheikh Hasina তো তাও পারেন না। আসলে এই নির্বাসন এগুলো আসলে আপনি যে এটাকে রেকগনাইজ করেছেন নিঝুম ভাই, এটা আপনার দলীয় সিদ্ধান্ত কিনা, বাট আমি আপনাকে স্যালিউট জানাই। আপনারা যদি আওয়ামী লীগ যদি এটা করতে পারে, বাংলা মানুষের মতামত প্রকাশের স্বাধীনতা দেয়, যেটা কোনো অপরাধী না, তাহলে বাংলাদেশে আসলে অপরাধ থাকবে না, মানে মানুষ দ্বন্দ্ব থাকবে না আমার মনে হয়।
বাংলাদেশ বাংলাদেশ আওয়ামী লীগ দেখেন, আপনি যদি গত নয় মাসের এই পুরো অবৈধ শাসন সময়টা দেখেন, আর আপনি যদি বাংলাদেশ আওয়ামী লীগের ষোলো বছর দেখেন, প্রতিদিন রাত্রে দশটার পর টক শোতে প্রধানমন্ত্রীকে যে পরিমাণে তুলোধুনো করা হতো, এখন আপনার কাছে মনে হয় না যে ওরা তো অসম্ভব রকমের উদার ছিল তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ?
হুম,
এখন আপনার মনে হয় কিনা? মানে কম্পেয়ার টু
এখন তো মিডিয়াগুলো খুলতে, আগে তো খবর খবরগুলো দেখা গালি দিতাম Sheikh Hasina রে, মানে গালি ঠিক দিতাম না, কিন্তু এখন তো দেখি না, মানে মনে হয় এগুলো কি দেখতেছি।
আসাদ, আপনি আসাদ আপনার আপনার টিভি, আপনার চ্যানেলে যে আওয়ামী লীগের পেজও বন্ধ করে দেবে। আমি আমি যেটা খবর পেয়েছি অনেকগুলো টিভি বন্ধ করে দিবে, চ্যানেল বন্ধ করে দিবে, সেদিকে আগাচ্ছে। এটা কমপ্লিটলি এটা কমপ্লিট একটা ক্লোজ রাষ্ট্র বানা ফেলাবে, ওদের আজ্ঞাবহ।
আপনার চ্যানেল দেখতেই মানুষ আসবে শেষ পর্যন্ত। আপনি কি বলছেন, দেশের কোন খবরটা দিচ্ছেন, you will be the alternative media, the other activist will be the alternative media.
আমি বিশ্বাস করি ইউনূসের ক্ষমতা নেয় আওয়ামী লীগের কেন, মানে আওয়ামী লীগ তো অনেক বড়, আমার মতো সাধারণ অ্যাক্টিভিস্টের একটা পেজ চ্যানেল বন্ধ করে রাখতে পারবে না, অসম্ভব।
না মানে তারা চেষ্টা করছে, চেষ্টা করছে, তারা সেদিকে আগাচ্ছে। যেই ছেলেটা, এই যে ফয়েজ তৈয়ব নামে যে ছেলেটা, মজার ব্যাপার হচ্ছে এই ফয়েজ তৈয়ব নামে একটা ছেলেটা লাস্ট বই মেলাতে সে বই লিখেছে।
নভেম্বরে
ওরে বাবা, বাক স্বাধীনতা, সুশীলতার চূড়ান্ত লেভেলে। আমি লন্ডনে ফিরে গিয়ে সেই বইটা আরেকবার খুলবো, সে বাক স্বাধীনতা নিয়ে কি কি বলেছে। আজকে সে বলছে যে যারা যারা আওয়ামী লীগের পক্ষে কথা বলা হবে সে মেটাকে রিকোয়েস্ট করবে সবগুলোকে বন্ধ করার জন্য, হোক আর না হোক।
ফয়েজ তৈয়বটা কে?
এই এই এখন আইসিটি উপদেষ্টা হয়েছে মনে হয় ছেলে।
ও ওকে, নিঝুম ভাই, আমার কাছে নভেম্বরের রিকোয়েস্ট আসছিল ইউটিউব কোর্টের ওই হাসান মাহমুদের ওই কেসগুলো দিয়েই তারা প্যাকেট করে পাঠাইছে। তো এগুলো ওই দিন শেষ, মানে কারোর কণ্ঠ সাপ্রেশন করে ফেসবুককে বলে মেটাকে বলে, এটা অসম্ভব ব্যাপার, এটা হবেই না। মানে ওই ওইটা আমি ধন্যবাদ, আওয়ামী লীগের আমলে কিছু পুলিশ অফিসাররা ছিল যারা রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে পেজ টেজ হ্যাক করাইছিল, অনেক আকাম করেছিল। তো এগুলোতে একটু নজর দিতে হবে। আজকে পুলিশ যারা পেটাচ্ছে আওয়ামী লীগকে, এই পুলিশগুলো তো আওয়ামী লীগের আমলেই তারা চাকরিতে ঢুকেছে এবং প্রচুর আওয়ামী লীগের হয়েই কাজ, এইগুলো আসলে সবকিছুই দেখা উচিত।
দেখেন আসলে মানে আপনি যদি এইটাও বলতে চান যেখানে আওয়ামী লীগ আজকে, তাহলে ওই একই প্রশ্ন আসে, তাহলে কি আওয়ামী লীগ তার সন্তান থেকে শুরু করে আত্মীয় স্বজনদের কি তাহলে পুলিশে ঢুকাবে? আওয়ামী লীগ চাকরি দিয়েছে, সে চাকরি কিভাবে দিয়েছে? যে তুমি এসআই হও না, ব্যাপারটা তো এমন না, পরীক্ষা হয়েছে, নিয়ম হয়েছে। এখন আওয়ামী লীগ যদি চাইতো, যদি চাইতো না, আজকে আপনি চিন্তা করেন, যদি চাইতো তাহলে যত যুবলীগ কর্মী আছে, যত ছাত্রলীগ কর্মী আছে, বা আওয়ামী লীগের যত আত্মীয় স্বজন আছে, সবগুলোই পুলিশ ডিপার্টমেন্টে থাকতো। মানে আপনি আর কজন রিমুভ করতেন? তাহলে সেটা করেননি তো, করেননি বলি তো। তারপর তো পুলিশ তার লাস্ট রেজিস্ট্যান্স তো তারা করেছে। তো এন্ড অফ the ডেতে আপনি দিন যাবে, আপনি দেখবেন যে আওয়ামী লীগ কতটুকু জেনারেস ছিল, কতটুকু উদার ছিল। হ্যাঁ, দল হিসেবে কি আমাদের ব্যর্থতা নেই? দল হিসেবে কি আমাদের ভুলভ্রান্তি নেই? আছে, অসংখ্য আছে। আমরা সেটা অকপটে স্বীকার করব। আমি শুধু একটা কথা বলি যে যেই জিনিসটা আমি করিনি, আমি যে জিনিসটা করিনি আমাকে সেই অপবাদটা দিয়েন না, যেইটা করেছি সেটা আমাকে বলতেই থাকেন। আমি কি বুঝাতে পারলাম? আমি যেটা করিনি মানে সেটা আমাকে, আমি যদি আমি যদি একটা পার্টিকুলার অপরাধ করে থাকি তাহলে সেটার কথা বলেন।
আমি ক্লিয়ার, এটা আমি স্বীকারও করি যে আমরা অনেক সময় বন্দুক দরকার কামান চাই, হ্যাঁ,
আপনি আমাকে বলছেন এমন কথা বলছেন যেন আমাকে বলছেন আমি আঠাশ লক্ষ বিলিয়ন বিলিয়ন ডলার নাকি দেশ থেকে চুরি করে নিয়ে গেছি।
এবং না না এটা আমাদের দোষ আছে নিঝুম ভাই। আমি কোন অবস্থা হলে জানেন আমাদের কোন ক্যাটাগরিতে ফেলছে? আমাদের লিবিয়ার সাথে ফেলছে, আমাদের উত্তর কোরিয়ার সাথে ফেলছে।
ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে। কারণ আপনি একটা জিনিস বোঝেন যে বাংলাদেশকে ব্যবহার করা হচ্ছে একটা প্রক্সি জোন হিসেবে।
পাসপোর্টের মান ওইখানে চলে গেছে।
এইটার রাষ্ট্র ব্যবহার করে ইন্ডিয়ার সাথে যুদ্ধ করবে, লস্করি তৈবা সাপ্লাই দিবে পাকিস্তানে, আর আপনার মায়ানমার দখল করবে। এবং সেটা এই মহাজনকে, এই সুদী মহাজনকে এখানে নিয়ে আসা হয়েছে আর একটা হামিদ কারজাইয়ের মতো, যে এই রাষ্ট্রটাকে ঠিক এরকম একটা করবে। আর বাংলাদেশি মানুষদেরকে এইটা বোঝাতে আমাদের বেগ পেতে হচ্ছে। Thanks god যে আজকে আজকে আমি যেই কথাটাও এখানে বলা দরকার, যে এই যে আইভি আপা আর আপনার আব্দুল হামিদ, তাদেরকে দিয়ে একটা রিফাইন আওয়ামী লীগ করতে চেয়েছে, মাঝখানে আপনার সোহেল তাজকে নিয়েছে, এর পাগলামি সাগলামির কারণে হয়তো তাকে লাইন থেকে বাদ দিয়েছে। আরো আরো একজন আছে, সে নাম আমি এখন বলবো না, এটা আমাদের দলের জন্যই বিব্রতকর, আমরা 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 জানি অনেকেই। সো চেষ্টা করেছিল, এটা হয়নি। তো রিফাইন আওয়ামী লীগ, কিন্তু আব্দুল হামিদ সাহেব এবং আইভি তারা তো আওয়ামী লীগের জন্য অন্তপ্রাণ, তারা কোনো না কোনো ভাবে বেঁচে গেছেন। একটা পর্যায়ে তারা বলেছে গ্রেফতার করেন, কিন্তু আওয়ামী লীগের সাথে বেইমানি করতে পারবো না। হামিদ ভাই একটা অসাধারণ কাজ করেছে, অসুস্থতার কথা বলে এই যে আমি আসছি, এই তো চিকিৎসাটা নিয়ে আসছি বলে তিনি জানে বেঁচেছেন। এখন আরো কয়েকজন আছেন, আমি নাম আরো বলতে চাই না, দেখা যাবে যে বলার সাথে সাথে দেখে গ্রেফতার টেফতার করবে, যেহেতু সামনে চলে আসলে। আরো কয়েকজন আছেন যারা চুপ করে বসে আছেন, মানে কেউ তো বিট্রেটা করতে চাচ্ছে না। যাদেরকে চাপ দিয়ে আপনি আওয়ামী লীগ করাবেন তারা তো কেউ নেত্রীর সাথে দলের সাথে বেইমানি করবে না, মাথায় বন্দুক থেকে আপনি করছেন। আপনি তাদেরকে বলছেন না, নাহলে আওয়ামী লীগ কিন্তু নিশ্চিহ্ন হয়ে যাবে, এই হবে সেই হবে। ও আওয়ামী লীগ নিশ্চিহ্ন করে ফেলুক, কোনো সমস্যা নাই। দুই টাকার টোকায় যদি আওয়ামী লীগ নিশ্চিহ্ন করতে পারে করবে, কোনো সমস্যা নাই। যে এই রাষ্ট্রের এই রাষ্ট্রের শিক্ষানীতি কুদরতি ক্ষুধা কমিশন কেন হতে পারলো না, এটা আমরা ফাইন্ড আউট করব।
ভাই আমি আপনাকে তো কলকাতায়
আমরা ফাইন্ড আউট করব যে এই রাষ্ট্রে কেন আপনার যাত্রাপালা বন্ধ হয়ে গেল, কেন বন্ধ হয়ে গেল গ্রামের মেলা, কেন বন্ধ হয়ে গেল বউচি, দাঁড়িয়াবান্ধা, গোল্লাছুট, কেন বন্ধ হয়ে গেল সাতচারা, কেন বন্ধ হয়ে গেল ফুটবল, কেন বন্ধ হয়ে গেল আনন্দ, নৌকা বাইচ, কেন এই দেশটা কালচারাল রেভলিউশন হলো না, কেন আমি রাস্তাঘাটে ট্রেনে বই পড়তে দেখি না, কেন আমি দেখি এরা ভিডিও গেম খেলে।
আপনার
এগুলো আমরা ফাইন্ড আউট করব। আমি ওই জায়গাতে কাজ করতে চাই। উঠান বৈঠক, তরুণদের সাথে কথা, সমাবেশ, তরুণদেরকে নিয়ে আসা, উঠিয়ে নিয়ে আসা, একটা গ্রামের সন্তানকে, একটা শহুরের সন্তানকে, যে ঘর কোনা, যে ইন্ট্রোভার্ট, তাকে উঠিয়ে নিয়ে আসতে চাই, স্পিক আপ। আমি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে আমাকে টান দিয়ে নিয়ে এসেছে কর্নেল কাইসার, আমার প্রিন্সিপাল ছিলেন ব্রিগেডিয়ার কাইসার, তিনি অবসর নিয়েছেন। কথা বলতে হবে তোমাকে, প্রত্যেকটা মানুষকে কথা বলতে হবে। পাবলিক পাবলিকলি কথা বলা শিখেছি। কেন বাংলাদেশের প্রত্যেকটা school Dhaka residential model college হবে না, বা স্কুল হবে না, সেন্ট জোসেফের মতো হবে না, ক্যাডেট কলেজের মতো হবে না? We have to find out.
একটা মাদ্রাসার ছেলেকে তাকে কেন জঙ্গিবাদে জড়াতে হবে?
নিঝুম ভাই, আমি এই এই জায়গাগুলো আওয়ামী লীগ আওয়ামী লীগ ছেড়ে দিয়েছিল, আওয়ামী লীগ তো এই জায়গাগুলো ছেড়ে দিয়েছিল।
না না, একটা মাদ্রাসার ছেলেকে কেন বলাৎকারের শিকার হতে হবে? একটা মাদ্রাসার ছেলে কেন স্বপ্ন দেখবে না যে ওই টুপি মাথায় দিয়েও সে নাসাতে যেতে পারে? একটা মাদ্রাসার ছেলে কেন কল্পনা করতে পারবে না যে বাংলাদেশের পতাকা দেখে স্যালুট দিবে? কেন সে কল্পনা করতে পারে না? সে হুজুর, সে আল্লাহর কালাম জানে, কিন্তু একই সাথে একই সাথে সে জাতীয় সঙ্গীত গাইবে। আমরা ওরকম একটা বাংলাদেশ করব। আপনি নিশ্চিত থাকতে পারেন,
নিঝুম ভাই, এই প্রত্যেকটা সেক্টর খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আওয়ামী লীগ এই প্রত্যেকটা সেক্টর তো ছেড়ে দিয়েছিল। নিঝুম ভাই, আমি একটু একটু দুই হাজার পাঁচ সালে আমি যখন ছাত্রলীগ করেছি, আমি দেখেছি আমাদের সিনিয়র ভাই ব্রাদাররা তাদের যোগ্যতা বলে তারা শিক্ষা বা তার বিনয় এগুলো দিয়ে রাজনীতিতে নেতা হয়েছেন।
আপনি নিশ্চিত থাকেন।
আমরা তো বাংলাদেশে বঙ্গবন্ধুর মতো নেতা চাই, যার কথা শুনলে লোম দাঁড়িয়ে যাবে। আমরা দেখলাম বঙ্গবন্ধুকে কপি করে সার্জিসরা, সার্জিস যখন বিতর্কিত হলো তখন খুঁজে দেখলাম কি সে ছাত্রলীগের ফ্রন্টে থাকতো, কারণ কি সে নাকি আবৃত্তি করে বঙ্গবন্ধু, আহ মানে তাকে বন্ধ, মানে দেখলাম যে কাউয়ার গলায়, মানে আমি তো অবাক হয়ে গেছি, এইটা ছিল ছাত্র রাজনীতি এইরকম।
ওরে ভাষণ, ওরে বাবা, গলা কাপ দিয়ে যে সে ভাষণ দিয়েছে, খন্দকার মোশতাক ফেইল।
এবং আমরা রাজনীতিতে দেখেছি আহ পুরনো সংসদ অধিবেশনগুলো দেখলে মনে হয় যে, বিশেষ করে আমি কয়েকজন বর্ষিয়ান নেতার কথা বলতে পারি, আপনি সৈয়দ আশরাফের কথা আর বলবেনই না ভাই, আমার মনে হয় যে আমরা রত্ন হারিয়েছি। সৈয়দ আশরাফ গেল, আওয়ামী লীগে ডুবলো। সৈয়দ আশরাফের জায়গায়
অসংখ্য আছে। আপনি এই দলের তৃণমূল তৃণমূল কর্মীরা এক একটা হীরা। এখনো পর্যন্ত আওয়ামী লীগ তার মাথা উঁচু করে স্ট্রংলি দাঁড়িয়ে আছে।
মানে সংসদে ভাবেন Nijhum Mojumder, তোফায়েল আহমেদ, সুরঞ্জিত সেনগুপ্ত বক্তব্য দিচ্ছেন, শুনতেই মনে চেয়েছে। এখনকার জেনারেশন তো রাজনীতি নেতাই পায় না, ভাড় পেয়েছে সামনে, যাদের নিয়ে মিম হয়েছে আপনি দেখেন।
পার্লামেন্টে ওই খেতে কাজ করে যে কৃষক, ওই কৃষক যাবেন পার্লামেন্টে, আপনি দেখবেন।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
পার্লামেন্ট থেকে শুরু করে পার্লামেন্ট থেকে শেষ করে পার্লামেন্ট থেকে তার অধিবেশন শেষ করে সে চলে যাবে তার ধান মারাইতে।
হ্যাঁ, আমি আমি বিশ্বাস করতে চাই।
আপনি ওই কৃষককে পাবেন, দেখবেন এই বাংলায় তা হবে এবং সেটা আওয়ামী লীগ করবে।